আম্মাজান আম্মাজান চোখের মনি আম্মাজান, বুকের ধ্বনি আম্মাজান, প্রাণের খনি আম্মাজান, আম্মাজান আম্মাজান আপনি বড়ই মেহেরবান, জন্ম দিছেন আমার, আপনার দুগ্ধ করছি পান। আম্মাজান আম্মাজান আপনি বড়ই মেহেরবান, জন্ম দিছেন আমায়, আপনার দুগ্ধ করছি পান। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে গড়ায় আছেন যিনি। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে গড়ায় আছেন যিনি। আম্মা জান ছাড়াই আমার জীবন গোরস্থান, আম্মা জান আম্মা জান বুকের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান আম্মা জান জন্ম দিয়েছেন আমায়, আপনার দুগ্ধ করছি পান। আহ, কি চমৎকার গান, কি চমৎকার গান, অসাধারণ গান, কি দারুণ একটি গান। কেন এতদিন পর, এতদিন পর প্রয়াত নায়ক, বাংলার খেটে খাওয়ার মানুষের নায়ক, বাংলার আম জনতার নায়ক, আম জনতার মানুষের কথা বলতেন সেই নায়ক, অকাল প্রয়াত মহানায়ক বলা হয় বাংলাদেশের সেই নায়ক, আমাদের সবার প্রিয় manna। সেই আম্মাজান তার জীবনের সবচেয়ে অন্যতম একটি গুরুত্বপূর্ণ চলচ্চিত্র, অসাধারণ একটি সিনেমা নায়ক মান্নার জন্যে। manna অসাধারণ অভিনয় করেছিলেন এই আম্মাজানের। আম্মাজান মুক্তি পেয়েছিল, আপনারা যারা নব্বই দশকে তাদের মনে আছে, উনিশশো নিরানব্বই সালের পঁচিশ জুন, আজকে ছাব্বিশ জুন, ছাব্বিশটি বছর পার হয়ে গেছে। নায়ক manna manna যে হয়েছিল, মান্নাতে পরিণত হয়েছিল, মান্নাকে পরিণত করেছিল আম্মাজান, ইসলামিস্ট একেবারে প্রতিষ্ঠিত করে দিয়েছিল বাংলা চলচ্চিত্রের এই নায়ক মান্নাকে আম্মাজান। নায়ক মান্নার আমি কাজী হায়াতের সঙ্গে তার প্রথম যে সিনেমাটি দেখেছিলাম, মনে হয়েছিল যে হিরো আসছে। তার আগে শাবানা আলমগীরের সিনেমার একেবারে পাড় মাতাল ভক্ত, যে কোনোভাবেই শাবানা আলমগীরের সিনেমা মুক্তি পেলেই আমরা সিনেমা হলে দেখতে যেতাম। অসাধারণ একটি জুটি ছিল। এই যে মান্নার সিনেমা দেখলাম দাঙ্গা, পুলিশ অফিসারের চরিত্র, এংরি ইয়াং ম্যান, এই কবি, মাথায় হাত দিয়ে কি ভাবছিস? সেই যে ডায়লগ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মনুমেন্টের সামনে দাঁড়িয়ে দিয়েছিল, অসাধারণ লেগেছিল। মনে হয়েছিল একটি ছেলে আসছে যে বাংলা চলচ্চিত্রের পুরোপুরি আলো তার দিকে নিয়ে নেবে। দারুণ দারুণ, কি চমৎকার অভিনয় করেছিল। সেই যে আমি মনে করি কাজী হায়াতের জীবনের একটি শ্রেষ্ঠ, অন্যতম শ্রেষ্ঠ একটি চলচ্চিত্র হচ্ছে দাঙ্গা। আর রাজীবের টার্নিং পয়েন্ট যদি বলা হয়, মরহুম রাজীব, অসাধারণ একটি চলচ্চিত্র ছিল এই দাঙ্গা। আর মান্নার তো ছিল সুচরিতা, আনোয়ারা, আহ আশিস কুমার লোহ। ওসি সাহেব, আমি খুব মাইন্ড করছি। চমৎকার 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 সব ডায়লগ ছিল। আমি খুব মাইন্ড করছি, এটা রাজীবের ডায়লগ। সেই থেকেই মান্নার পাড় মাতাল ভক্ত হয়ে উঠলাম, মান্নার সিনেমা দেখতে শুরু করলাম। এরপর ক্ষুধার জ্বালা দেখলাম, তারপরে চম্পার সঙ্গে একটি সিনেমা দেখলাম। চম্পার সঙ্গে সেই সিনেমা একটু ফ্যান্টাস্টিক ঘরানা ছিল, অন্ধ প্রেম, সেই সিনেমা দারুণ হিট করেছিল। চমৎকার চমৎকার সব সিনেমা দেখতে শুরু করলাম। তারপর রহিম বাদশাহ, বানেসা পরি, কত কিছু দেখতে শুরু করলাম। কিন্তু আম্মাজান, সেই যে আম্মাজান আজকে তার ছাব্বিশটি বছর পূর্ণ হয়ে আরও একদিন হয়ে গেল, সেটি নিয়েই গল্প। এই আম্মাজানে কিন্তু আমাদের প্রয়াত নায়কের কথা, মানে অভিনয় করার কথা ছিল না, তেনাকে কোনোভাবেই নেবেন না, কারণ আমি নই, ডিপজল এবং মান্নার আমাদের সেই সময়কে আমরা যে যখন ইয়াং, তখন আমরা জানতে পারছিলাম ডিপজল এবং মান্নার মধ্যে কাটাকাটি, একজন আরেকজনের দিকে রিভলভার পর্যন্ত একবার বন্দুক তাক করছে, অথচ দুজনের মধ্যে দারুণ বন্ধুত্ব ছিল এই সিনেমা করার আগে। যখন কাজী হায়াত ডিপজলের গল্প কিন্তু আম্মাজানের, কাজী হায়াত চিত্রনাট্য করলেন, সংলাপ রচনা করলেন, করে যখন manna জানতে পারলেন, কাজী হায়াতকে যে ধরলেন, উস্তাদ আমি থাকতে চাই। বললাম, আমি তো কিছু জানি না, ডিপজল তো কোনোভাবেই এই সিনেমায় তোমাকে রাখতে চাচ্ছে না, তোকে তো রাখবেই না, তুই যদি ডিপজলকে কোনোভাবে ম্যানেজ করতে পারিস তাহলে আমি রাজি আছি। ডিপজলকে কিন্তু আবার এই কাজী হায়াতই নিয়ে এসেছিল ভিলেন হিসাবে, এই যে অনিবনি কথাচিত্রের সিনেমা আম্মাজান। তো ডিপজলের কিভাবে যাবে, অনেকদিন ডিপজলের সঙ্গে কোনো কথা নেই আমাদের এই মহানায়কের, কি করে কি করে। এদিকে উস্তাদও বলেছে যে ডিপজল যদি তোকে নিতে না চায় তাহলে কিন্তু আমি পারবো না তোর এই সিনেমাতে নিতে। তারপর একদিন এক শুটিং সেটে, তখন চিত্রনাট্যের লেখার কাজ চলছে, সবাই মিলে খাচ্ছে, সে জায়গা কাজী হায়াতও ছিল, ডিপজলও ছিল। manna যে বলল, দোস্ত আয়া পড়ছি।
ডিপজল তো কথা বলে না, হ্যাঁ পড়ছোস কেন, হ্যাঁ পড়ছোস। তারপরে সবাই খাচ্ছিল, উনিও একটা প্লেট নিয়ে বসে গেলেন খাইতে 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 বললেন, দোস্ত শুনলাম তুমি একটা চিত্রনাট্য লিখতেছো, আমি এই সিনেমায় থাকতে চাই। কয় না না, এই সিনেমায় নেওয়া যাবে না, নতুন নায়ক নিয়ে চিন্তা করতেছি। তারপরে বললো যে কাজী হায়াতের সঙ্গে কথা বলে দেখ যদি তোর নিতে চাই। আর ডিপজল তো জানতোই কাজী হায়াত মান্নাকে ছাড়া এই সিনেমায় কারণ নেবে না। রুবেলের নেওয়ার কথা ভেবেছিল, কিন্তু রুবেলকে নেবেন না। এই যে আম্মাজান চরিত্রে শবনমের অভিনয় করার কথা কিন্তু ছিল না, মোটেই ছিল না। ছিল শাবানা, জনগণনন্দিত নায়িকা শাবানা, সবার মণিকোঠার একজন নায়িকা শাবানা, তার অভিনয় করার কথা ছিল এবং তার সঙ্গে পাকা কথাও হয়ে গিয়েছিল। কিন্তু ধর্ষণের যে দৃশ্য ছিল সেই দৃশ্যের কারণে শাবানা কোনোভাবে রাজি হয়নি। পরে তাকে হয়তো অনেকে বোঝাইছে, কাজী হায়াত যেটা তারপরে সাক্ষাৎকারে বলেছে, শাবানাকে হয়তো অনেকেই কান কথা দিয়েছে, তুমি এরকম একটা চরিত্র করবা, পরে তোমার কেরিয়ারের কি হবে। সেই কথাটি বলেছিল শাবানা কাজী হায়াতকে যে কাজীদা তাহলে কি করব আমি, সে কথা দিয়েও কথা রাখেনি। তারপরে তো সিনেমা শুটিং হলো উনিশশো নিরানব্বই সাল, নিরানব্বই সাল এক কোটি দুই লক্ষ, কেউ বলে এক কোটি চার লক্ষ সিনেমাতে খরচ হয়েছিল। কিন্তু মুক্তির আগেই ষাটটি প্রিন্ট করেছিল, সব বুক হয়ে গেল। তার উপর আগে অবশ্য আরও ঘটনা আছে। manna এই সিনেমার শুটিং করার কালীন হঠাৎ করে একদিন রাত্রে শুটিং হচ্ছে, অনেক রাত হয়েছে শুটিং করতে, একটি সেট বানাইছে, সেটা হচ্ছে একটি দালানের সেট। সেই সেটের আর দুই ঘন্টা শুটিং করলে পারে এই সেটটি ভেঙে অন্য একটি সেট তৈরি করতে পারে ডিপজল। কিন্তু manna বেঁকে বসলো, না হলে পরে অনেক টাকা তার লস হয়। manna সেদিন শুটিং করবে না, সেট ছেড়ে চলে গেল। তারপরে ডিপজল আর মান্নার মধ্যে আবার সংঘর্ষ, দারুণ সংঘর্ষ, কেউ বোঝাতে পারে না। হঠাৎ করে মান্নার মনে হলো যে যাই দোস্তকে যে ধরি, দারুণ একটি গল্পের সিনেমা। তারপরে যে বললো, দোস্ত সিনেমাটা তো শেষ করতে হবে। বলছে আমি জানি না, ওই সিনেমার যা প্রিন্ট ট্রিন্ট ছিল পুড়াই ফেলছি, তুই যা, ওই সিনেমা করবো না। তারপরে দুজন দুজনের আবার মিল হলো, শুটিং শেষ হলো। মানে কি একের পর সিনেমার নাটকের ভিতরে নাটকীয়তা, নাটক চলছে দুই বন্ধুর মধ্যে। সিনেমার শুটিং শেষ করলো, শুটিং শেষ করে তারপরে সিনেমা যখন রিলিজ হলো, সেটি তো একটি ইতিহাস আমরা জানি। এগারো কোটি টাকা ইনকাম করেছিল। কাজী হায়াত বলে যে ডিপজল পুরো বস্তা বস্তা টাকা নিয়ে গেছে এই সিনেমার যখন রিলিজ হয়েছে। ডিপজল একটি কথা বলেছে, manna সিনেমার গল্প বুঝতো, যদি মনে হতো যে তার এই সিনেমাতে আমি অভিনয় করবো, খুব দারুণ একটি গল্প, সে যে কোনোভাবেই তার শত্রু হোক বন্ধু হোক তাকে ম্যানেজ করতো।
দারুণভাবে ম্যানেজ করত। কি চমৎকার একটি গল্প, মা এবং ছেলের। ছেলের সঙ্গে মায়ের কথা হচ্ছে না, মা ধর্ষিতা হয়েছে, সেই ছোটবেলায় সেই মার ধর্ষণের দৃশ্য নিজে দেখে ফেলেছে। এরপর মা এবং ছেলের মধ্যে একটি আড়াল হয়ে দাঁড়ালো। বাদশা এবং নবাব, নবাব এসে আড়ালের কিছুটা কথা বলে মান্নার অ্যাসিস্ট্যান্ট। দারুণ একটি গল্পের সিনেমা, চমৎকার একটি গল্প। এই সিনেমাতে কিন্তু হুমায়ুন ফরিদেরও একটি দৃশ্য, একটি চরিত্র অভিনয় করার কথা ছিল, যেটি মিজু আহমেদ করেছে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, অনেকে হয়তো অভিনয় করতে পারেননি, অনেকেই করেছেন। শবনম এসে গেলেন এবং একটি ইতিহাস রচনা হলো বাংলা চলচ্চিত্রের জন্য। মান্নার জন্যে পাঁচ পাঁচটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল manna, বাচসাস পুরস্কার পেয়েছিল, মেরিল প্রথম আলো পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছিল, কাজী হায়াত শ্রেষ্ঠ চিত্রনাট্যকার হিসাবে বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল। কি চমৎকার গানগুলো কিন্তু দারুণ। স্বামী আর স্ত্রী বানাইল কোন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাইল কোন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব কারিগর। কলেমার মন্ত্র দিয়া দুইজনেরই দেয় বাঁধিয়া, কলেমার মন্ত্র দিয়া দুইজনের দেয় বাঁধিয়া, এই না বাঁধন থাকে ওরে মরণেরই পর, এই না বাঁধন থাকে ওরে মরণেরই পর, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব কারিগর। কি দুর্দান্ত গান। তোমার আমার প্রেম এক জনমের নয়, হাজার বছর আগেও বুঝি ছিল পরিচয় আমার, এমন মনে হয়। আইয়ুব বাচ্চু, শাকিলা জাফর আর বীর মুক্তিযোদ্ধা আহমেদ ইমতিয়াজ বুলবুল গানের সুর সঙ্গীত পরিচালনা করেন এই সিনেমার। ব্যাকগ্রাউন্ড মিউজিক মানুষের মনে আজও দাগ কাটে আম্মাজানের। দুর্দান্ত, কি চমৎকার একটি সিনেমা, দারুণ। মার সঙ্গে কথা নেই, কিন্তু মার জন্যে করতে পারেন না এমন কোনো হেন কোনো কাজ নেই। কালাম এবং বাদশাহ দুই বন্ধু একসময় শত্রুতে পরিণত হলো। একজন আরেকজনের ছায়া মারাতে চান না, তার অপরাধ জগতের দখল নিচ্ছেন। কি চমৎকার একটি গল্প। কাজী হায়াত, ডিপজলের গল্প কাজী হায়াত চিত্রনাট্য করলেন, সংলাপ লিখলেন। দারুণ, চমৎকার, কি হৃদয় বিদারক এক ঘটনা। মার জন্যে বউ নিয়ে আসলেন, মা একটি মেয়েকে পছন্দ করেছেন, সে মেয়ে আবার একটি ছেলের সঙ্গে রিলেশন করে, সেই যে আমিন খান এবং মৌসুমী। দুর্দান্ত, দারুণ গল্প।
হিরু মানে যে নবাবের চরিত্র অভিনয় করেছেন, অসাধারণ সাপোর্টিং ক্যারেক্টার হিসাবে আমরা বরবাদে দেখেছিলাম, সেই যে জিল্লু, তার চেয়েও দারুণ কিন্তু করেছিল এই নবাব। অসাধারণ একটি সিনেমা, অসাধারণ একটি চলচ্চিত্র আম্মাজান। কি চমৎকার! আজকে তার ছাব্বিশটি বছর পেরিয়ে গেল। manna থাকলে হয়তো আমাদের ইন্ডাস্ট্রি আরো অন্যভাবে লেখা হতো, বাংলা চলচ্চিত্রের ইতিহাস হয়তো অন্যভাবে সাজানো হতো, অনেক দারুণ একটি ঘটনা ঘটতে পারত। কিন্তু তিনি অকালে চলে গেলেন। অকালেই আমাদের সব হিরোরা হারিয়ে গেছেন। জসিম গেছেন অকালে, তার বেশি বয়স হয়নি। সালমান শাহ তো গেলই, সব হিরোরা এভাবে হারিয়ে গেল। manna ওপারে নিশ্চয় ভালো থাকবেন। আপনার ভক্তকুলরা এখনও আপনার কথা মনে রাখে, এখনও আপনার সিনেমা দেখে, যে সমস্ত দর্শককুলরা আছে আপনার সিনেমা দেখে। দুর্দান্ত গানের একটি অংশ ছিল আম্মাজান, আইয়ুব বাচ্চু। আইয়ুব বাচ্চু তার আগে কিন্তু সিনেমাতে গান করতো না, এই সিনেমাতেই দারুণভাবে জনপ্রিয় গেল। ঘরে ঘরে আমরা যারা বিটিভি দেখতাম সেই জায়গায় দুর্দান্তভাবে এই গান ক্লিক করে গেল। আমরা তখন রেডিওতে কিন্তু শুনতাম গাজী মাজহারুল আনোয়ারের কণ্ঠে তিনি বিজ্ঞাপন দিতেন, কি চমৎকারভাবে, দারুণভাবে আসিতেছে রূপালী পর্দায়, কি চমৎকারভাবে মাজহারুল আনোয়ার বলতো। সেটি শোনার জন্য আমরা রেডিওর সামনে, রেডিও সেটের সামনে বসে থাকতাম, মান্নার ডায়লগগুলো শুনতাম। আর সেই যে এই গানের শেষের দিকে যে কলি, আম্মা জানের আঁচল তলে বেহেস্তেরি ছায়া রে, বেহেস্তেরি ছায়া, বুকে আছে দয়ার সাগর মনে তেমন মায়া। আম্মা জানের আঁচল তলে বেহেস্তেরি ছায়া রে, বেহেস্তেরি ছায়া, বুকে আছে দয়ার সাগর মনে তেমন মায়া। কি চমৎকার কথা, আম্মা জানের আঁচল তলে বেহেস্তেরি ছায়া। পাক পবিত্র মাটি দিয়া দেহ গড়া খান, আম্মা জান আম্মা জান, বুকের কি ধনী আম্মা জান, প্রাণের খনি আম্মা জান। আম্মা জান ছাব্বিশটি বছর পেরিয়ে গেছে, এরপর আমরা শবনমকে আর কোনো চলচ্চিত্রে দেখতে পাইনি। মান্নাও অকালে প্রয়াত হয়েছেন। ছাব্বিশটি বছর পার হলো। মান্নার প্রতি হৃদয়ের গভীর থেকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আপনার আল্লাহ আপনাকে বেহেশতে নসিব করুক, সেই দোয়া করি, সেই কামনা করি। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, জানি না আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং দেশ বিদেশে আপনারা যে যেখানেই থাকুন না কেন নিজেদেরকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।